আরে খামের ভিতরে দেখা যায় সাদা। বড় বৌমা, তাহলে তুমি তো আমার হারটা চুরি করোনি। আচ্ছা, এখন আমি মেজে বৌমারটা খুলি। আরে এটা তো দেখা যাচ্ছে সাদা, তার মানে মেজে বৌমা তুমিও চুরি করনি। এখন আমি ছোট বৌমারটা খুলি। আরে এটা তো দেখা যাচ্ছে সবুজ হয়ে গেছে, তার মানে ছোট বৌমা তুমি আমার হারটা চুরি করছো।
মা, আপনি আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি কথা বলতেছি, আমি কোনো হারটার চুরি করিনি, সত্যি কথা মা, একটু আমাকে বিশ্বাস করুন।
দেখছেন মা, দুধ কলা দিয়ে তাদের কাল সাপ পুষছেন। আমি তো আপনাকে আগেই বলছিলাম যে আপনার ছোট বৌমায় চুরি করছে, আবার দেখেন বলতেছে যে চুরি করে নাই, চোরের মায়ের বড় গলা।
থামো তোমরা, অনেক হয়েছে। আমি জানি এই হারটা কে চুরি করছে। ছোট বৌমা, তুমি যে হারটা চুরি করনি সেটা আমি জানি।
মানে কি মা, আপনি এসব কি বলতেছেন? আমাদের খামটা তো সাদাই রয়ে গেছে আর ওরটা তো সবুজ, তার মানে ওই চুরি করছে, ওই একটা চোর।
থামো ভাবি, অনেক হয়েছে, আর আমরা সবই জানি হারটা কে চুরি করছে।
এই লিমা, চুপ কর, তুই কি জানিস? হ্যাঁ, কি জানিস?
কি জানি? তাহলে শোনো।
ভাবি, আমার তো কেমন যেন লাগতেছে, একটা কাজ করে খামটা খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক বলছিস, চল তো দেখি আমরা খুলে দেখি। আরে দেখছিস, এই মাত্রই আমরা রুম থেকে আসলাম, মা বললো যে যারা চুরি করছে তাদের কাগজ সবুজ হয়ে যাবে। দেখছিস, এ আসতে না আসতেই কাগজ সবুজ হয়ে গেছে। এই আমরা যে চুরি করছি এবার আমরা ধরা পড়ে যাব, এখন আমরা কি করব?
আপনি তো ঠিকই বলছেন। আর দেখছেন কত বড় কবিরাজ, হাতে আসতে না আসতে খামটা সবুজ হয়ে গেছে। কিন্তু এখন যে কি করি? আচ্ছা, আপনার কাছে কোনো উপায় আছে?
এই শোন, আমার মাথায় তাই আইডিয়া আসছে। আমি বলতেছি কি, মা তো আমাদের কালকে সকালে দেখতে বলছে, আমরা তো আগে দেখে ফেলছি, আর আমরা জেনে গেছি যে কাগজ সবুজ হয়ে গেছে, তাহলে চল আমরা সাদা কাগজ ভরে দিই, তাহলে তো মা আর বুঝতে পারবে না যে আমরা চুরি করছি।
এই হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, তাহলে আর দেরি করা যাবে না, চলেন চলো চল চল।
হ্যাঁ, কি বলতেছেন মা, আপনি সব কিছু জানেন?
হ্যাঁ, আমি আগে থেকেই জানি তোমরা আমার হারটা চুরি করছো। এরপরও তোমাদের আমি একটা সুযোগ দিছিলাম, একটা পরীক্ষা করছিলাম। আমি সবগুলা খামের ভিতরেই কিন্তু সবুজ কাগজ ঢুকাই দিছিলাম, কিন্তু তোমরা কি করছো? তোমরা সবুজ কাগজটা চেঞ্জ করে সাদা কাগজটা ঢুকিয়েছো। অনেক চালাকি না? আর ছোট বৌমা কি করছে? সে কিছুই চেঞ্জ করে না, যেরকম দিছি ওরকমই সে নিয়ে আসছে। এখান থেকে কি প্রমাণ হলো চুরিটা কে করছে? আমার হারটা তোমরাই চুরি করছো। লজ্জা করে না তোমাদের? তোমাদের কোনো মাপ নেই। আর আমার যা সম্পত্তি আছে আমার এই ছোট বৌমাই সব পাবে।
মা, মা মাফ করে দেন, এবারের মতো মাফ করে দেন প্লিজ।
না না মা।
মাপ কিসের?